নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করছি 2024-এর August মাসে একটি বিশেষ সঞ্চারকে কেন্দ্র করে, যে সঞ্চারের কেন্দ্রে যে গ্রহটি আছে সেটি হলো বুধ গ্রহ বক্রগতিতে যাচ্ছেন। আপনারা হয়তো অনেকেই জানেন, তবে বক্রগতি নিয়ে অনেক রকমের কনসেপ্ট কাজ করে, অনেক রকমের মিট ইভেন্ট কাজ করে, অনেকের বিভিন্ন রকমের ধারণা বক্রগতি নিয়ে থাকে। তবে মূলত একটা বিষয় মাথায় রাখতে হবে যে প্রত্যেকটি প্ল্যানেটের বক্রগতি খারাপ হয় না। আপনারা জানেন যে রবি এবং চন্দ্রের কখনো বক্রগতি হয় না, আর রাহু এবং কেতু তারা কিন্তু ইভার রেট্রোগ্রেড, তাদের কিন্তু সর্বদাই বক্রগতিই চলে। বাকি গ্রহগুলির মধ্যে কম বেশি সময় আমরা বক্রগতি দেখতে পাই। তবে বক্রগতি তৈরি হওয়ার ক্ষেত্রে একটি বিশেষ মোশন আছে যেটিকে বলা হয় stationary motion, and that is the most important part. যদি আপনার বার্থ চার্টে কোনো প্ল্যানেট স্টেশনারি মোশনে থাকে, তাহলে এটা জানবেন সেই প্ল্যানেট আইদার আপনার ক্ষেত্রে আপনাকে ক্ষুদ্র থেকে বৃহৎ কোনো ব্যক্তিতে পরিণত করবে, অথবা সেই প্ল্যানেটই আপনার ডিস্টারবেন্সের জন্য দায়ী হতে পারে। আমরা এই বিষয় নিয়ে পরে একটা সময় আলোচনা করে নেব। চলুন এখন আমরা যে বিষয়টা নিয়ে চর্চা করব সেটি হলো কতটা ডেভেলপমেন্ট আপনাদের পক্ষে সম্ভব এই সঞ্চারের আলোকে। তিনটি রাশি নিয়ে আলোচনা করব, mokor, kumvo এবং min. mokor রাশির ক্ষেত্রে প্রথমেই বলে রাখি, এই সঞ্চার কিন্তু মকরের জন্য কিছুটা হলেও কাজের, কারণ মকরের নবমপতি গ্রহ হচ্ছেন বুধ, তিনি অষ্টম এবং পরবর্তীকালে সপ্তমে তার ইনক্লিনেশন। আমি প্রথমেই মনে করি আপনারা যারা ভ্রমণের ব্যবসা করেন, ট্রাভেলিংয়ের বিজনেসের সাথে যুক্ত আছেন, ট্যুরিজমের বিজনেসের সাথে যুক্ত আছেন, ভেহিকেলের বিজনেসের সাথে যুক্ত আছেন, এই সঞ্চার কিন্তু কিছুটা হেল্প করবে। তবে যারা আইন আদালত সংক্রান্ত বিষয়ে চাকরি করেন, প্রফেশন করেন, তাদের জন্য এই সঞ্চার ভালো হলেও মকরের যারা আইন আদালত বিষয়ে ঝামেলায় আছেন বা জটিলতায় আছেন তাদের একটু মেন্টাল স্ট্রেস কিন্তু বাড়তে পারে 22 তারিখ পর্যন্ত। যদি আমি মনে করি 22 তারিখের পর মেন্টাল প্রেশার অনেকটাই কমে যাবে বা তেমনই সংযোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। চলুন ফার্দার আমরা আলোচনা করি। এবার আমাদের আলোচনার যে বিষয়বস্তু সেটি হলো mokor রাশির জাতক জাতিকাদের 22 তারিখ পর্যন্ত আর কি কি অসুবিধা হতে পারে। যারা শেয়ার মার্কেটে আছেন, যারা ট্রেডিং করেন, ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে এই সময়টাকে কিন্তু প্রচুর পরিমাণে গুরুত্ব দিতে হবে। যে কোনো ইনভেস্ট করার ক্ষেত্রে এই সময়টাকে কিন্তু খুব ধীরে সুস্থে ইনভেস্টমেন্ট করতে হবে, কোনো কিছুতেই চটজলদি ভাব তৈরি করা যাবে না, কারোর প্রতি অত্যাধিক বিশ্বাস রেখেও ইনভেস্টমেন্ট করা যাবে না। আপনার মনে হচ্ছে কিছু ইনভেস্টমেন্ট করা যায়, আপনি শেয়ার মার্কেট সম্পর্কে তুলনামূলকভাবে ওয়াকিবহল, আপনি কিছু ইনভেস্ট করতে চাচ্ছেন, ওয়েল অ্যান্ড গুড, আপনি করতে পারেন, অসুবিধা নেই। কিন্তু আপনি বিষয়টা সম্পর্কে সম্যক জ্ঞান রাখেন না, আপনি বিষয়টা সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য জানেন না, and you are going to invest, no, এটা কিন্তু করা যাবে না। এই বিষয়টিতে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আমি এটুকু বলতে পারি যে বুধের সঞ্চারের প্রথম অর্ধ আপনাদের জন্য একটু ডিস্টার্বিং হলেও দ্বিতীয় অর্ধ কিন্তু আপনাদের জন্য শুভ। বিশেষ করে ম্যারিটাল লাইফের ক্ষেত্রে এই সঞ্চার শুভ প্রভাব দেবে। যাদের দাম্পত্য জীবনে ডিস্টার্ব হচ্ছে তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি ইদানিংকালে একটা বিশেষ প্রবলেম হয়, বিবাহের পরবর্তীকালেও প্রবলেম হয়। সেখানে গিয়ে লক্ষ্য করা যায় যে বিভিন্ন মানুষের বিভিন্ন মানুষের প্রতি অ্যাট্রাকশন থাকে, সেখানে হয়তো স্বাভাবিক অ্যাট্রাকশানের জায়গাটা কম। তো এই ধরনের বিষয়ের ক্ষেত্রে যারা জড়িয়ে আছেন, ঝামেলায় আছেন, এই সমস্ত বিষয় নিয়ে প্রচুর পরিমাণে মেন্টাল স্ট্রেসের মধ্যে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সঞ্চার কিছুটা হলেও পজিটিভিটি তৈরি করতে পারে, বা এই ধরনের একটা বার্তা কিন্তু আমরা অবশ্যই রাখতে পারি বা রাখা উচিত বলে আমার মনে হয়। চলুন ফার্দার আমরা আলোচনা করি। এবার আমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করতে হবে সেটি হলো কতটা development that we can expect from where. সেটা হলো মকর রাশির যারা বিদেশে বা দূরে যেতে চাইছেন। দেখুন, যারা বিদেশে যেতে চাইছেন বা দূরে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে এই সঞ্চার কিছুটা হেল্পফুল হবে বলেই আমি মনে করি। তার সাথে কিন্তু এটাও মনে করা যায় যে পজিটিভিটির মাত্রাটা তুলনামূলকভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? মকর রাশি। মকর রাশির বিদেশ যাত্রা শুভ হবে, যারা বিদেশে যেতে চাইছেন যেতে পারেন। কারোর মাধ্যমে যেতে চাইছেন তো অবশ্যই তার সাথে কিন্তু কথা বলে তার সাথে তার কাছে কাগজপত্রগুলো শেয়ার করার মাধ্যমে আপনি কিন্তু প্রসেস শুরু করতে পারেন। এই টাইমটা বিশেষ করে 22 তারিখের পর, 22 তারিখের আগে কিন্তু সেটা করা যাবে না, তাতে কিন্তু ডিস্টার্ব হতে পারে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ওভারঅল সঞ্চারের ফলটা এমনই থাকবে। তবে কমিউনিকেশন রিলেটেড, এডুকেশন রিলেটেড বিষয়ে একটু উন্নতি থাকছে। 22 তারিখের পর থেকে আমরা এডুকেশন রিলেটেড বিষয়ে অন্য কিছু ভাবতে পারি। ইভেন যারা যেতে চাইছেন দূরে তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভিটির মাত্রাটা থাকবে, এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই বা কোনো রকম সন্দেহ কিন্তু রাখছি না। চলুন পরবর্তী বিষয় নিয়ে আমরা ডিসকাস করি। এবার আমাদের ডিসকাশনের যে বিষয়বস্তুটা রয়েছে সেটি হলো রাশি কুম্ভ। কুম্ভ রাশির ক্ষেত্রে এই সঞ্চারও কিন্তু যথেষ্ট পরিমাণে হেল্পফুল হতে পারে। তবে কুম্ভ রাশির প্রাথমিক অবস্থায় ফ্যামিলি লাইফের ক্ষেত্রে ডিস্টারবেন্স দেবে। অনেকের ক্ষেত্রে দেখা যাবে অনেকদিন ধরেই ফ্যামিলি লাইফের ডিস্টারবেন্স চলছে, আপনি দীর্ঘদিন ধরে ভাবছেন যে ডিস্টারবেন্সটাকে ঠিক করব, ডিস্টারবেন্স থেকে বেরিয়ে আসবো, কিন্তু কোনো একটি কারণবশত আপনি পাচ্ছেন না ডিস্টারবেন্স থেকে বেরিয়ে আসতে, এবং অ্যাজ এ রেজাল্ট আপনি গিয়ে খেয়াল করছেন যে একটা মেন্টাল প্রেশার চলে আসছে ফ্যামিলি লাইফে, অপরের মানুষটি বুঝতে চাইছে না, যতই বোঝানো বুঝতে চাইছে না, সে অন্য কারো দ্বারা প্রভাবিত হচ্ছে। That can be ফ্রম your in-laws, যে তারা আপনার বিরুদ্ধে প্রভাবিত করছে বা আপনার ভাইব ম্যাচ করছেন। আমি জাস্ট 2-3 দিন আগে একজন ভদ্র মহিলার চার্ট দেখলাম এবং তার বাড়ি যদিও এদেশে নয়, আমি যেটা নিয়ে সবথেকে বেশি চিন্তিত যে একবিংশ শতাব্দীতে আসার পরও যে তার ফ্যামিলিতে, তার শ্বশুর বাড়িতে একটা সেই বুঝতে পারছেন যৌতুক রিলেটেড বিষয় নিয়ে তার সাথে রেগুলার অশান্তি চলে। সো সত্যি আমরা এখনও কোথায় দাঁড়িয়ে রয়েছি। যাই হোক, এটা আমাদের আলোচনার বিষয়বস্তু নয় যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি, সামাজিকভাবে কি বলছে। যেটা ইম্পর্টেন্ট যে হ্যাঁ, এই ধরনের কিছু অযাচিত বিষয় নিয়ে, এটা নয় যে সেটা যৌতুকই হবে, এটা নয় যে সেটা অন্য একটা পার্টিকুলার টপিকই হবে, কিন্তু এই ধরনের একটা বিষয়বস্তু নিয়ে যথেষ্ট পরিমাণে মেন্টাল প্রেশারের জায়গা কিন্তু আপনার রয়েছে। এটাকে কন্ট্রোল করতে হবে যতটা তাড়াতাড়ি সম্ভব। এবং আরেকটা কথা আমি বলে দিই, 22 তারিখের পর এমনি ফ্যামিলি লাইফটা ঠিক হবে। রিলেশনশিপের ক্ষেত্রে একটা পজিটিভিটির জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি কুম্ভ রাশির ক্ষেত্রে। অ্যাকচুয়ালি কুম্ভ রাশির ক্ষেত্রে যেটা হচ্ছে, কেন আমি সেভেন্থ বললাম, সেভেন্থে তো বর্তমানে বসে আছে বুধ এবং সে আপনার অষ্টম ঘরের অধিপতি, শুধু অষ্টমপতি নয়, সে আপনার পঞ্চমপতিও বটে, কিন্তু সে ষষ্ঠে থাকবে, তার মানে 6-7-এর একটা কম্বিনেশন হবে। হ্যাঁ, বুধ আপনাদের ক্ষেত্রে যখনই ফিফথে যাবে, আলটিমেটলি মানে ফিফথের ভাইবস সে দেওয়া শুরু করবে, সেই সময়টা আপনাদের জন্য ধনাত্মক হবে, সেটা 22 তারিখের পর। কারণ যখনই বুধ রেট্রোগ্রেডেশনের কারণে প্রবেশ করবে কর্কটে, তখন থেকে তার ফিফথের ইনফ্লুয়েন্সও থাকবে, কারণ বুধ নিজে প্রবেশ করবে অশ্লেষাতে। অশ্লেষা হচ্ছে বুধের নক্ষত্র অধিপতি, আমরা সেই সোর্সে দেখে নিচ্ছি ফিফথের ফলাফল পাচ্ছি। সো আলটিমেটলি 22 তারিখের পর রিলেশনশিপ, দাম্পত্য জীবন, প্রফেশনাল লাইফ, বিশেষ করে ব্যবসা, আইন আদালত বিষয়ক বিষয়, এগুলো কিন্তু সমাধানযোগ্য জায়গায় যাবে এবং অনেকটাই পজিটিভিটি থাকবে ফ্রেন্ডশিপ রিলেটেড বিষয়। অনেকে ফ্রেন্ডশিপ নিয়ে প্রচুর চিন্তিত, প্রচুর ভাবিত হয়ে আছে যে কীভাবে ফ্রেন্ডশিপের জায়গাটা ঠিক করা যায়, কীভাবে ফ্রেন্ডশিপের জায়গাটা ঠিক হবে, হয়ে যাবে কুম্ভের, চিন্তা করতে হবে না। মিনের ক্ষেত্রে এই সঞ্চারের ইম্প্যাক্ট প্রাথমিক জীবনে থাকছে, দাম্পত্য জীবনে, দাম্পত্য জীবনের প্রাথমিক ডিস্টারবেন্স দেখতে পারবো আমরা। তবে এটা নয় যে শুধু দাম্পত্য ডিস্টারবেন্সই আছে, শুধু খারাপই আছে মিনের ক্ষেত্রে, not like that. দ্বিতীয় অর্ধে মিনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে, সেখানে কিছুটা সাময়িক একটা রিল্যাক্সেশন আপনি পেতে পারেন। হয়তো দুই পরিবারের মধ্যে কথা হলো, যেখানে ডিস্টারবেন্স হয়েছিল সেটা ঠিক হলো। তবে একটা কথা মাথায় রাখতে হবে, এই সময় থার্ড পার্টি বা তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ রিলেটেড একটা সমস্যা কিন্তু মিনের আসতে পারে। এটাকে আমাদের নজরে রাখতে হবে এবং নজরে রেখে সমাধান করারও চেষ্টা করতে হবে। মিনের ক্ষেত্রে যদিও প্রফেশনাল ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারছি, তার সাথে সাথে লক্ষ্য করতে পারবো পারিবারিক জীবনের কিছু সমস্যা থেকে বেরিয়ে আসার মতো অবকাশ। এমনি পারিবারিক ঝঞ্ঝাট বা প্রপার্টি রিলেটেড কোনো ইস্যুস, পড়শির সাথে কোনো ইস্যুস, এই বিষয়গুলো কিন্তু অনেকটাই সমাধানযোগ্য জায়গায় আসবে, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ প্রকাশ করছি না। তার সাথে সাথে আপনার একটা কথা জানাই, যারা পরিবার, সম্পত্তি, প্রপার্টি এই সংক্রান্ত বিষয় নিয়ে ঝামেলায় রয়েছেন, আইনি জটিলতায় রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সমাধানযোগ্য জায়গা তৈরি হতে পারে বা সমাধানযোগ্য জায়গা তৈরি হওয়ার মতো অবকাশ রয়েছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে min. মিনের ব্যবসায়িক জীবনে ডেভেলপমেন্ট থাকছে, প্রফেশনাল লাইফের ক্ষেত্রে কিন্তু কিছুটা পজিটিভিটির মাত্রাটা আমরা লক্ষ্য করতে পারবো, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ হবে না। এর সাথে সাথে বলে রাখি, আপনাদের ডেভেলপমেন্টের জায়গা কিন্তু রয়েছে এডুকেশন রিলেটেড বিষয়েও। এডুকেশন রিলেটেড বিষয়ে সাকসেস বাড়বে। কম্পিটিটিভ এডুকেশনের ক্ষেত্রে গ্রোথের জায়গা দেখতে পাচ্ছি। যে কোনো অ্যাডমিশন রিলেটেড বিষয়ে min এগিয়ে থাকবেন। মিনের ক্ষেত্রে একটু মেন্টাল ডিস্টারবেন্স থাকলেও কোনো গুরুজনের সাথে কনসালটেশনের মাধ্যমে, গুরুজনের সাথে আলোচনার মাধ্যমে আপনার কিন্তু মেন্টাল যে প্রেশার বা মেন্টাল ডিস্টারবেন্স এগুলো অনেকটাই কিন্তু কমে যেতে পারে। যাদের জন্মছকে min রাশিতে বুধ আছে, যাদের জন্মছকে বুধ দুস্থানে রয়েছে, যাদের জন্মছকে বুধ 6, 8, 12কে কানেক্ট করে বসে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু পূর্ণাঙ্গ সমাধান এই মুহূর্তেই হবে না, একটু টাইম দিতে হবে পূর্ণাঙ্গ সমাধানের জন্য। সো এটা নিয়ে কিন্তু আমি যথেষ্ট পরিমাণে আশাবাদী যে min আগের থেকে একটু বেটার জায়গায় যেতে পারবেন এই সঞ্চারের পরিপ্রেক্ষিতে। আর যাদের হচ্ছে ওই যে পার্টিকুলার কম্বিনেশনগুলো বললাম, সেখানে তো ডিস্টারবেন্স আছে, সেটা আপনারা বুঝতেই পাচ্ছেন। একটু টাইম দিন, খুব প্রবলেম হবে না বা খুব এই বিষয় নিয়ে চিন্তা করার একদমই দরকার নেই। ফার্দার আমরা আলোচনা করি, যারা বিদেশে রয়েছেন তাদের সিচুয়েশনটাও কিন্তু বেটার থাকবে। কর্পোরেট ফিল্ডে যারা জব করেন, মার্কারি প্রচুর পরিমাণে আপনাদের কিন্তু ইনফ্লুয়েন্স করতে পারে, কারণ এই সময় দেখা যাবে কোনো একটা অ্যাপ্রাইজাল পাওয়া বা দীর্ঘদিন ধরে কোনো একটা অ্যাপ্রাইজাল আপনি পাচ্ছিলেন না, সেই ধরনের একটা বিষয়বস্তু প্রাপ্তির সংযোগ কিন্তু এই সময় min রাশির জাতক জাতিকাদের থাকতে পারে। তার মানে এটা আমরা বুঝতে পারলাম বুধের সঞ্চার মিনের কিছু অপ্রাপ্তিকে পূর্ণ করতে অনেক বেশি সহায়তা করতে পারে। আর অ্যাকচুয়ালি এটা কিন্তু রুলস যে যখন বক্রগতিতে যে প্ল্যানেটই যাক না কেন, সেই প্ল্যানেট যদি নৈসর্গিক মতে শুভ গ্রহ হয় তাহলে সে কিন্তু ধনাত্মক ফলটা আগে দেয়। তবে বক্রগতির নেগেটিভ প্ল্যানেট সে কিন্তু জীবনে অনেক রকমের প্রতিবন্ধকতা নিয়ে আসে এবং তার জন্য অবশ্যই আমরা কিছু উপাচার করি। আমরা ডেলি বেসিসে যে পুজো অর্চনার কথা আমরা শেয়ার করি, যে নিত্যক্রিয়া করুন, নিত্য কর্মের সাথে যুক্ত হন, ঈশ্বর সেবার সাথে যুক্ত হন, বা আপনার ধর্মীয় অনুসারে যে অভ্যাসগুলো আপনাদের রয়েছে প্রত্যেকের নিজস্ব ধর্ম অনুসারে সেই বিষয়গুলোর কন্টিনিউশন করুন, অনেক ভালো থাকবেন। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকবেন আপনারা প্রত্যেকে, প্রত্যেকের জন্য রইল অনেক বেশি শুভকামনা। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।